সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম, সেটি হলো দেখেন মার্কেট আজকের যে অবস্থা, আমি আপনাদের সর্বপ্রথমে একটা কথা বলে রাখি যে আপনারা আস্থা হারাবেন না মার্কেট থেকে। এই কথাটা কেন বলতেছি আপনারা বুঝবেন সামনে। আস্থা রাখুন এবং ধৈর্য ধরুন, ইনশাল্লাহ প্যানিক না হয়ে ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আমি মনে করি যে মার্কেট দ্রুতই মার্কেট এমন একটা রান শুরু করবে, এখানে বিনিয়োগকারীরা যারা ধৈর্য ধরবে তারা স্যাটিসফাইড হতে পারবে। দেখেন আমি আমার যে টপিক্সটা আপনারা দেখতেছেন যে আস্থা যে নষ্ট করার পরিকল্পনা কিনা, দেখেন আজকে গতকালকের যে আমি আগেই বলছি আপনারা প্যানিক হবেন না, কারণ বিষয়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। গতকালকে যে অবস্থাটা আমরা মার্কেটে দেখেছিলাম যে বড় ধরনের একটা উত্থান কিন্তু দেখেছিলাম, সেখানে সাতানব্বই পয়েন্ট প্রায় প্রায় একশো পয়েন্ট সাতানব্বই পয়েন্ট প্লাস ছিল, সঙ্গে সঙ্গে আপনার ছয়শো কোটি টাকার উপরে লেনদেনও ছিল। আজকেও লেনদেনটা ভালো, আজকেও কিন্তু আপনার ছয়শো ষাট কোটি টাকার উপরে লেনদেন, লেনদেনটা আজকেও ভালো। কিন্তু যে এখন আজকে গতকালকে একশো প্লাস হওয়ার পরে স্বাভাবিকভাবে আজকে কিন্তু মাইনাস প্লাসটা কমতে পারে, প্লাসটা কম থাকতে পারে, আজকে মাইনাসটা কিন্তু মানুষ স্বাভাবিকভাবেই আশা করেনি। আর আজকে মাইনাস হওয়ার কথাও ছিল না, যেহেতু দীর্ঘদিন পরে একদিন মার্কেট পজিটিভ ছিল এবং পজিটিভ মুভমেন্টটাও অনেক ভালো ছিল। সেই ক্ষেত্রে বিনিয়োগকারীরা ধরে নিয়েছিল যে আজকেও মনে হয় মার্কেটটা পজিটিভ হবে, হয়তোবা পজিটিভ অত না হলেও মার্কেট পজিটিভ থাকবে, এটা আমারও ধারণা ছিল সর্বোপরি। কিন্তু একটা কথা কি, যে এইখানে বিনিয়োগকারীরা যেন মানে বিনিয়োগকারীদের বিভ্রান্ত হওয়ার মতন কিন্তু একটা মার্কেট, এক কথা আস্থা নষ্ট হওয়ার মতন একটা একটা অবস্থা মার্কেটের মধ্যে ছিল যে গতকালকে প্লাস হয়েছে, তার মানে আজকেও কিন্তু শুরুতে পজিটিভ হয়ে এরপরে আপনার নেগেটিভ হলো, আবার একটু পজিটিভ হলো, আবারও নেগেটিভ হলো। তার মানে এই এই যে আপ ডাউন করে আপ ডাউন করে আপনার শেষ পর্যন্ত মার্কেট দেখলাম যে ভালোই নেগেটিভ ছিল। তার মানে এইখানে যে আস্থা বিনিয়োগকারীরা একটা স্ট্রং আস্থা যে রাখবে মার্কেট দুই একদিন উঠলে, এই জায়গাটা মনে হয় দুর্বল হচ্ছে বা এটা আপনার দুর্বল করার জন্য মানে দুর্বল যেন হয়, ইনভেস্টররা যেন প্যানিক হয়ে শেয়ারগুলা আপনার যে যে একদিন উঠলো একটু বাড়লো, পরের দিন তো আবার পড়বে, এরকম একটা এরকম একটা মানে অবস্থা বিনিয়োগকারীদের মধ্যে যেন সৃষ্টি হয় বা বা এরকম একটা টেন্ডেন্সি বিনিয়োগকারীদের মধ্যে যেন তৈরি হয়ে যায়। এই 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 অবস্থা তৈরি হওয়ার মতন কিন্তু একটা মার্কেট আমরা আজকে আজকে দেখেছি। অতএব বিনিয়োগকারীদের আস্থার জায়গাটাকে দুর্বল করতে পারলে তারা সহজেই অল্প দামে শেয়ার বিক্রি করে দিবে, আর একটা মহল আপনার বেশি দামে আপনার শেয়ারকে মানে অল্প দামে শেয়ার কিনে তারা তারা হিউজ প্রফিট করতে পারবে। অতএব আমাদের এই প্যানিক হওয়া যাবে না, আস্থা হারানো যাবে না। আমরা যারা আছি ধৈর্য ধরে থাকি, ইনশাল্লাহ দেখবেন কতদিন তারা প্যানিক করবে, কতদিন তারা এই অবস্থা করবে, এক সময় না এক সময় তাদের জন্যই তারা মার্কেটকে উঠাতে বাধ্য হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।